ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি TANMAY TOPU আপনাদের জন্য আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য বেসিক কিছু শব্দ এবং বাক্য নিয়ে নতুন একটি ক্লাস। আপনারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ক্লাসটি বা ভিডিওটি দেখবেন এবং যেহেতু আমি ভিডিও বানাই, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর প্রথমে যে শব্দটি রেখেছি সেটা হচ্ছে বিমান। বিমান বা অ্যারোপ্লেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আয়েরেও। আয়েরেও মানে হচ্ছে বিমান। বিমান বা এরোপ্লেন যেটাই বলি, এটাকে আমরা ইতালিতে বলবো আয়েরেও। তার পরবর্তীতে রয়েছে বিমানবন্দর। বিমানবন্দর মানে যেখানে বিমান অবতরণ করে, এয়ারপোর্ট যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আয়েরোপর্তো। আয়েরোপর্তো মানে হচ্ছে বিমানবন্দর বা এয়ারপোর্ট যেটাই বলেন। তারপর আছে বিছানা। বিছানা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লেত্তো। লেত্তো মানে হচ্ছে বিছানা। এরপর আছে রুম, মানে আমরা যে বাড়ির যে রুম বা ঘরের রুম, এই রুমকে আমরা বলবো ইস্তানসা। ইস্তানসা মানে হচ্ছে রুম। ইস্তানসা ইতালিয়ান শব্দার্থ রুম হচ্ছে বাংলা বা ইংরেজি যেটাই বলেন রুমই বলা হয়। আর আরেকটা আছে বেডরুম। বেডরুম বা শয়নকক্ষ বা মানে যেখানে আমরা ঘুমাই, যেটা বাংলা কথাতে বলি, এটাকে আমরা বলবো কামেরা দা লেত্তো। কামেরা দা লেত্তো মানে হচ্ছে বেডরুম বা শয়নকক্ষ। এরপর আছে বিয়ার, মানে আমরা যে বিয়ার খাই, বিয়ার বা বেয়ার, এটাকে আমরা কি বলবো? বিররা। বিররা ইতালিয়ান শব্দার্থ বাংলা হচ্ছে বিয়ার। সো আরেকটা হচ্ছে কি মদ। আসলে বিয়ারও এক ধরনের মানে মদ জাতীয় দ্রব্য, বাট মদ বা অ্যালকোহল এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আলকোলি। আলকোলি মানে হচ্ছে মদ। আসলে নির্দিষ্ট করে মদকে আলকোলি বোঝায় না, ধরুন অ্যালকোহল দ্রব্য জাতীয় এমন মানে মদকেও আমরা আলকোলি বলবো, আবার অ্যালকোহল জাতীয় এমন যে দ্রব্যগুলো আছে এটাকে আমরা আলকোলি শব্দ দ্বারা বোঝাতে পারি। তো এখন আমরা পরবর্তী শব্দতে যাব। পরবর্তী শব্দটি এখানে আছে বাইসাইকেল। বাইসাইকেল এটাকে আমরা ইতালিতে বলবো বিচিক্লেত্তা। বিচিক্লেত্তা মানে হচ্ছে বাইসাইকেল।
আমরা যে সাইকেল চালাই প্যাডেল মেরে মেরে বাইসাইকেল, এটাকে বলবো বিচিক্লেত্তা। তার পরবর্তীতে রয়েছে জন্মদিন। জন্মদিন বা বার্থডে যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কমপ্লেয়ান্নো। কমপ্লেয়ান্নো মানে হচ্ছে জন্মদিন। এরপর আছে কালো রং। কালো রং ব্ল্যাক কালার যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নেরো। নেরো, নেরো মানে কি? ব্ল্যাক বা কালো, কালো কালার, কালো রং যেটাই বলি একই। তারপর আছে কি সাদা। সাদা বা সাদা রং, সাদা কালার, হোয়াইট কালার ইংরেজিতে বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিয়ানকো। বিয়ানকো, বিয়ানকো মানে সাদা, নেরো মানে কালো। আর একটা আছে নীল। নীল বা ইংরেজিতে আমরা কি বলি? ব্লু। তো এটা কিন্তু ডিফারেন্ট হয় নাই, মানে এটা চেঞ্জ হয় নাই, এটা ইতালিয়ান ভাষাতেও আমরা ব্লু বলতে পারি। ব্লু মানে হচ্ছে নীল। দেন আমাদের এখানে রয়েছে বই। আমরা যে বই পড়ি, এই বইকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লিব্রো। লিব্রো মানে হচ্ছে বই। আমরা ইংরেজিতে বলি বুক আর ইতালিতে বলবো লিব্রো। এরপর আছে রুটি। আমরা যে রুটি খাই, এই রুটি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পানে। পানে মানে হচ্ছে রুটি। ইংরেজিতে কি বলি? ইংরেজিতে আমরা বলি ব্রেড। ব্রেড মানে রুটি, আর ইতালিয়ান হবে পানে। সো সাতটা শব্দ আরো দিলাম, আগেও সাতটা দিয়েছি 14টা, এবং আরো সাতটা দেবো, তারপর বাক্য শেখাবো। তো এখনকার প্রথম শব্দটি আছে বাস গাড়ি, মানে বাস গাড়ি, এটাকে আমরা বলবো আউটোবুস। আউটোবুস বা লাউটোবুস। এখন আমরা আউটোবুসও বলতে পারি বা লাউটোবুসও বলতে পারি, মানে হচ্ছে বাস। তো আমরা নির্দিষ্ট করে বোঝাতে আউটোবুস বলবো। দেন এখানে আছে ক্রয় করা। ক্রয় করা মানে কি? কিনে নেওয়া, কোনো একটা জিনিসকে কেনা, এটাকে আমরা বলবো কম্প্রারে। কম্প্রারে মানে হচ্ছে কেনা। দেন এখানে আছে কি ক্যান্ডি। ক্যান্ডি এটাকে আমরা বলবো পোতেরে। পোতেরে মানে হচ্ছে ক্যান্ডি। সো ক্যান্ডিকে আমরা ইতালিতে বলবো পোতেরে, বাংলাদেশে আমরা বলি ক্যান্ডি বা ইংরেজিতেও ক্যান্ডি বলি।
তারপর এখানে রয়েছে নগদ। নগদ এটাকে আমরা বলবো কোনতান্তি। কোনতান্তি, কোনতান্তি মানে হচ্ছে নগদ। এখন কোন নগদ মানে ক্যাশ, ক্যাশ বা নগদ, এটাকে বলবো কোনতান্তি। তারপর আছে চেয়ার। আমরা যে বসি টুল বলি বা চেয়ার বলি, বাংলা সঠিক বাংলাতে যেটা হয় কেদারা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেদিয়া, সেদিয়া। তারপর আছে কি এখানে অর্থনৈতিক, অর্থনৈতিক বা অর্থনীতি, এটাকে আমরা বলবো একোনমিকো। একোনমিকো মানে হচ্ছে অর্থনৈতিক বা অর্থনীতি। তারপর এখানে রয়েছে শিশু বা বাচ্চা। শিশু বা বাচ্চা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বাম্বিনো। বাম্বিনো মানে হচ্ছে শিশু বা বাচ্চা, যেটাই বলেন বাম্বিনো। সো ভিউয়ার্স, যারা শব্দগুলো পারেন না তারা প্লিজ আমার শব্দগুলো মানে এইখানে যে শব্দ দিয়েছি আমি আমার ভিডিও থেকে দেখে দেখে মুখস্থ করে নেবেন। আর যারা পারেন তাদের জন্য ভিডিওগুলো দেখে কিন্তু আরেকটু উপকার হয় যে তাদের চর্চা হয়ে যায়, মুখের জড়তাটা কেটে যাবে। দেখুন যারা পারেন বা যারা শিখতে চান তাদের জন্য কিছু বাক্য রয়েছে। যেমন প্রথম বাক্যটি রয়েছে, আমি এয়ারপোর্টে যাচ্ছি বা আমি বিমানবন্দরে যাচ্ছি। এটা যদি আমি ইতালিয়ার ভাষাতে বলতে যাই, মানে ইতালিয়ান ভাষাতে বলতে যাই, তাহলে আমাকে বলতে হবে ভাদো আল আয়েরোপর্তো। ভাদো আল আয়েরোপর্তো মানে কি, আমি বিমানবন্দরে যাচ্ছি। এখন ভাদো মানে হচ্ছে আমি যাচ্ছি বা আমি যাইতেছি, এই বাক্যর ক্ষেত্রে ভাদো দ্বারা বোঝানো হয়েছে। এখন কোথায় যাচ্ছি? এয়ারপোর্টে। এয়ারপোর্টকে কি বলবো? আয়েরোপর্তো। আয়েরোপর্তো মানে ভাদো আল আয়েরোপর্তো, আমি এয়ারপোর্টে যাচ্ছি। এখন এয়ারপোর্টে গেলাম, বাট আমার যে ফ্রেন্ড ইতালিতে আসার কথা তো সে আসে নাই। তো আমি বলতেছি যে এই এই নাম্বারের বিমানটা কখন আসবে। তো এই যে বিমান কখন আসবে সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে কুয়ান্দো আররিভেরা, কুয়ান্দো আররিভেরা আয়েরেও। কি বলবো? কুয়ান্দো আররিভেরা আয়েরেও। কুয়ান্দো মানে হচ্ছে কখন, আমরা বলি না যে কখন, এটাকে আমরা বলবো কুয়ান্দো। আর রিভেরা মানে হচ্ছে পৌঁছাবে, তাহলে কখন পৌঁছাবে আর কখন আসবে বাক্যটা কিন্তু একই। কুয়ান্দো আর রিভেরা, কখন পৌঁছাবে বা কখন আসবে। কি আসবে? বিমান। বিমানকে কি বলবো? আয়েরেও, আয়েরেও।
বা আয়েরেও, আয়েরেও এমনটাও বলবো, মানে হচ্ছে বিমান। তাহলে কুয়ান্দো আরিভেরা আয়েরেও, কখন বিমান আসবে বা বিমান কখন আসবে। পরবর্তীতে কি বাক্যটি আছে একটু লক্ষ্য করবেন, এই বাক্যটা একটু বড়, যে আমি আমার বেডরুম পরিষ্কার করতেছি বা আমি আমার বেডরুম পরিষ্কার করি, আমি আমার শয়নকক্ষ পরিষ্কার করি। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে পুলিসকো লা মিয়া কামেরা দা লেত্তো। পুলিসকো লা মিয়া কামেরা দা লেত্তো মানে হচ্ছে আমাকে আমার বেডরুম পরিষ্কার করতে হবে বা আমি আমার বেডরুম পরিষ্কার করি এমনটা। দেখুন পুলিসকো মানে হচ্ছে আমি পরিষ্কার করি, এই বাক্যর ক্ষেত্রে পুলিসকো দ্বারা বোঝানো হয়েছে। পুলিসকো আমি পরিষ্কার করি, লামিয়া আমার, তাহলে পুলিসকো লামিয়া আমি পরিষ্কার করি আমার কি, কামেরা দা লেত্তো মানে হচ্ছে বেডরুম। তার মানে আমি আমার বেডরুম পরিষ্কার করি, পুলিসকো লামিয়া কামেরা দা লেত্তো। ক্লিয়ার? তো আমরা পরবর্তী দুইটা বাক্য শেখাবো আর ক্লাসটা শেষ করব। প্রথম বাক্যটি আছে আজ আমার জন্মদিন। আজ আমার জন্মদিন বা আজ আমার হ্যাপি বার্থডে, যেটাই বলেন বার্থডে। তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো oggi è il mio compleanno। Oggi è il mio compleanno মানে হচ্ছে আজ আমার জন্মদিন। তো এখানে oggi মানে হচ্ছে আজকে, il mio মানে হচ্ছে আমার, তাহলে oggi è il mio আজকে আমার, compleanno মানে হচ্ছে জন্মদিন, oggi è il mio compleanno আজকে আমার জন্মদিন বা টুডে my birthday যেটাই বলেন। দেন আমাদের এখানে আছে কি, আমার একটি চাকরি দরকার। আমার একটি চাকরি দরকার বা আমার একটা কাজ দরকার, যেটাই বলেন, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ইতালিয়ান ভাষাতে ho bisogno di un lavoro। Ho bisogno di un lavoro মানে হচ্ছে আমার একটা চাকরি দরকার বা আমার একটা কাজ দরকার। এখন ho bisogno মানে হচ্ছে আমার দরকার, উন মানে একটা, লাবোরো মানে কাজ। তাহলে ho bisogno di un lavoro আমার একটা কাজ দরকার বা চাকরি দরকার, চাকরিও যেটা কাজও সেটা একই। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই। যদি আমার কিছু ভুল হয়ে থাকে আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই সেটা আমাকে বুঝিয়ে দেবেন বা বলে দেবেন ভাই এখানে ভুল হয়েছে এটা ঠিক কর। আর যারা আপনারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।